সরাসরি বলেছেন যে Doctor Muhammad Yunus sold Bangladesh to the United States of America. Ladies and gentlemen, take a note. This is your talking point today. অর্থাৎ বাংলাদেশকে নাকি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে এবং যুক্তরাষ্ট্র বা সিআইএর ষড়যন্ত্রের কারণে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। As though Awami League Sarkar was the best government, democratically elected government in Bangladesh. In fact, that wasn't the case, right? So blame game is on, ladies and gentlemen. They never confessed their crimes and being apologized or apologetic to the people of Bangladesh, ladies and gentlemen. This is the nasty thing, and this is why Awami League will never stand up, never retake their position in Bangladeshi politics, ladies and gentlemen. So ঘুরে ফিরে যেটা দাঁড়ালো, আওয়ামী লীগের নওফেল, সাবেক শিক্ষামন্ত্রী, নাম্বার ওয়ান ইডিয়েট, শেখ হাসিনার মানে সরকারের সময় যে কয়েকটা ইডিয়েট ছিল, অন্যতম একটা ইডিয়েট হচ্ছে আপনার নওফেল। এই শিক্ষা ব্যবস্থাটাকে আমরা আপনার ধ্বংস করার ক্ষেত্রে, লাস্ট ক্ষেত্রে তার সবচেয়ে বড় ভূমিকা ছিল। আপনার অজাত বিজাত শিক্ষা ব্যবস্থা ঢুকানোর ক্ষেত্রে নাম্বার ওয়ান ভূমিকা ছিল এই নওফেলের। সেই চিটাগাঙ্গের কুলাঙ্গার নওফেল বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন এবং উনি একজন কু কনস্পিরেটরস, অর্থাৎ ষড়যন্ত্রকারী, এবং along with the US government or the State Department or so on, ladies and gentlemen. So, I mean, এখন হচ্ছে আওয়ামী লীগের এই যে মানসিকভাবে বিকারাগ্রস্ত এবং উদ্ভ্রান্ত এবং ফ্রাস্ট্রেটেড এবং দিক বিদিক না পাওয়া এই লোকগুলার এই বিষয়গুলা আওয়ামী লীগকে, অর্থাৎ আওয়ামী লীগকে একদম চূড়ান্তভাবে যে কবরস্থানও থাকবে না আওয়ামী লীগের, সেটাও তারা ব্যবস্থা করে দিচ্ছে এদের এই মন্তব্য, এদের এই মানে ব্যবহার এবং আচার আচরণ। অর্থাৎ তারা ভুল তো স্বীকার করেই না, বরং যে হত্যাকাণ্ডগুলা সরকারের উপরে এবং মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত। এজন্য আওয়ামী লীগ কখনোই বাংলাদেশে আর ফিরতে পারবে না। মনে রাখবেন, আপনি যতই তাকাব্বরি করেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার মিস্টেক, ইউল not, যেটাকে বলে, determine your mistakes and take lessons and move on with the lessons that you have learned, you cannot be succeeded, and it's not possible, ladies and gentlemen. This is exactly Awami League did. প্রতিটা ক্ষেত্রে মিস্টেক এবং প্রপাগান্ডা, মিথ্যাচার দিয়ে তারা মনে করে যে তারা আসলে এটাতে পার পাবে। এরা যে কতটা সাইকোপ্যাথস, আপনি কল্পনা করেন যে এতটা পতন আওয়ামী লীগের মতো মানে দলের একটা অফিস নাই, আপনার 32 নম্বর গুড়িয়ে ভেঙে দিয়েছেন, যদিও আমি এটা বিরোধিতা করেছি, এখনো করি, যদিও আমি মাঝখানে একটু ইমোশনাল এবং ক্ষুব্ধ হয়ে সরি বলেছি, I understand that, but আমি আপনাদেরকে বলি যে মানুষ এই একটা অফিস পর্যন্ত রাখে নাই তারা, এবং প্রত্যেকটা জায়গাতে, সেই জায়গায় আপনি কল্পনা করেন রাশিয়ান টেলিভিশনের সাথে সাক্ষাৎকার দিয়ে আজকে বলছে America is to blame for this uprising and this their displacement. In fact, তারা যে বাংলাদেশের মানুষের সাথে এই যে 17 বছর, বিশেষ করে বিগত 10 বছর লুটপাট এবং নৈরাজ্য, খুন, গুম এবং চরম মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা তারা রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠা করেছিল, তার বিন্দুমাত্র ধারে কাছেও তারা দায় নিতে রাজি নয়। লেডিস এন্ড জেন্টলম্যান, এই হলো আওয়ামী লীগ এবং এই জন্যই এদের আজকের এই কঠিন পরিণতি এখানে। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি কল্পনা করেন, আপনারা শুনেন একটু, আরটির সাথে কথা বলেছে এবং পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। মনে আছে না একটা জিনিস আমরা যে বিশ্বাস করি মনে প্রাণে, এটা কিন্তু 100% এবং এটা আরো একটা পদক্ষেপ। মনে রাখবেন, আমি তখনই বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের সাথে, আমেরিকার সাথে ওয়ার, যুদ্ধ ঘোষণা করে পৃথিবীর কেউ শান্তি থাকতে পারবে না। এর ভিতরে যখন অন্যায় যুদ্ধ হয় বাংলাদেশে, বরং যুক্তরাষ্ট্রের, আমার কাছে ডক্টর ফয়জুল হক ভাইয়ের মতো ব্যক্তি, উনারা বিষাদগার করেছেন যে কি করলো আমেরিকা, তারা তো কোনোভাবে আমাদেরকে এই দেশটাকে হেল্প করলো না, মনে আছে? অথচ আমরা আমেরিকার ভূমিকাকে মনে করি যথেষ্ট ছিল না, তারা অনেকেই কিছুই করেন নাই তারা বাংলাদেশেরকে হেল্প করার জন্য, to restore our democracy, right? কিন্তু এখন দেখেন আপনি, সে বলতেছে, এখন কল্পনা করেন, সে বলতেছে যে আমেরিকা পতন করেছে, অথচ একজন ব্যক্তি, তার নাম হচ্ছে এস আলম, 20 বিলিয়ন ডলার পাচার করেছে। আপনি শুনবেন যে 365টা প্রপার্টি আপনার মানে সিজ করেছে NCA in the United Kingdom. মানে এই দেশের যারা, আমি আপনার নাম বলবো না, শুধু এদেশের যারা আইন শৃঙ্খলাতে কাজ করেন বা ব্রিটেনের, এরা এই তথ্যগুলা জানার পরে এরা কোনো কিছু লিখতে পারে না, এরা আঁতকে উঠে। কিভাবে সম্ভব 365 প্রপার্টিজ? পৃথিবীর কোন বিলিয়নিয়ারের 365 প্রপার্টিজ আছে ইউনাইটেড কিংডমে? এবং একজন মন্ত্রী, চট্টগ্রাম থেকে উঠে আসা একজন দুর্নীতিগ্রস্ত মন্ত্রী, সে 365 প্রপার্টি শুধু, এটা তো শুধু অফিসিয়ালি, আনঅফিসিয়ালি ফর এক্সাম্পল এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, যারা আছে মানে তথাকথিত রাস্তার টুকাইরা, তাদের নামে দিয়ে রেখেছে, এটার মালিক সে না, কিন্তু সে চিনে ভালো করে, সে টাকা মারবে না। এগুলা তো আরো কমসে কম আরো 50টা হবে বা 100টা হবে। তাহলে প্রায় 400, 450 প্রপার্টির মালিক ব্রিটেনে, এবং ব্রিটেনের যারা মানুষ আছেন তারা আঁতকে উঠেছেন এগুলো শুনে, দেখার পরে যে কিভাবে সম্ভব যে আমরা, আমাদের ছেলেমেয়েরা আপনার অক্সফোর্ড থেকে, অথবা আমাদের ছেলেমেয়েরা আপনি কল্পনা করেন, ধরেন আপনার লন্ডনে মানে কিংস কলেজ থেকে, এলএসই থেকে গ্রাজুয়েট করার পরে একটা বাড়ির সাথে সাথে কিনতে পারে না। বাংলাদেশ থেকে আসা একজন ব্যক্তি যে ব্রিটিশ নাগরিক কিনা তার কোনো গ্যারান্টি নেই, সে 365 property to 455 property তারা ব্রিটেনের মতো জায়গাতে কিনে ফেলছে এবং সেটা সিজ করেছে। এর চেয়ে বড় প্রমাণ তো আর হতেই পারে না। সেই মানে সরকারের শেখ হাসিনা, আপনি কল্পনা করেন, এবং আপনার বেনজিরের মতো একজন পুলিশ অফিসার $1 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার করেছে। এবং এই যে নওফেল, সে কত টাকার মালিক, চুরি করেছে, সেই ব্যক্তি এখন এসে যুক্তরাষ্ট্রকে এবং ডক্টর ইউনূসকে বলছে এটার জন্য দায়ী, তারা দায়ী না। তাহলে আপনারা আজকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি যে বললেন, আমি আপনাকে এটা সমালোচনা করতে চাই, এই কথাগুলা কতটা দলের পক্ষে বা বিপক্ষে যাচ্ছে, বিএনপির নীতি নির্ধারক পর্যায়ে আরো যারা আছেন, তাদেরকে আমি থিঙ্ক করার জন্য, চিন্তা করার জন্য অনুরোধ করব যে আওয়ামী লীগের সব মামলা যখন 13 তারিখ সামনে, এই সময় এই কথাগুলা বলা কতটা বিপজ্জনক, এটা আমি আপনাদের জাতীয়তাবাদের ভাই বন্ধু যারা আছেন জাতীয়তাবাদী দলের, এটা বিবেচনা করবেন, মনে রাখবেন এই দলটাকেই টিকিয়েছেন আপনারা 17 বছর একদম তৃণমূলের নেতাকর্মীরা, নেতারা টিকাইতে পারে নাই বিএনপিকে। নেতাদের ভুল সিদ্ধান্ত, যোগসাজশ সবকিছু বিএনপির বিপক্ষে গেছে এই বিগত, বিশেষ করে বিগত 10 বছর, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আপনাদেরকে। এবং তৃণমূলের আপনারাই এটাকে মানে এই দলটাকে টিকিয়েছেন এবং ভবিষ্যতের জাতীয়তাবাদের অস্তিত্ব যদি বাংলাদেশ রক্ষা করতে চায় তাহলে বর্তমান যে লিডারশিপ আছেন, they are not functional, they are not up to the mark to keep it to আমি যদি বলি যেটাকে বলি যে keep it up, I mean, as a nationalist party, political party in Bangladeshi politics, I don't think so. It's not viable. It is not functional, their attitudes and their activities. তৃণমূলের যারা আছেন তারাই বলতে গেলে এই দলকে যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে তারা বাঁচাবেন। যেভাবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে একদম শেখ হাসিনা, তার পরিবার এবং তার এই কুলাঙ্গার, এই নফলের মতো কুলাঙ্গার যারা আছে তারা একদম ধ্বংস করে দিয়েছে। এবং একটু আগে আমি একটা পোস্ট শেয়ার করেছি, উনি বিএনপির একজন পদপ্রার্থী, সম্ভবত ডক্টর ভুলে গেলাম, আমার M Rahman Masum, আমি সেখানে বলেছি যে আপনারা দেখবেন যে উনি বলেছেন যে আগামী 50 বছরে আওয়ামী লীগ আসতে পারবে না, আগামী 50 বছরে আওয়ামী লীগ আসতে পারবে না ক্ষমতায়। এটা আমি বলেছি অনেক আগ থেকে। কেন বলছি? দেখুন, আমরা যখন সবাই বলতো শেখ হাসিনাকে কোনো কিছু করা যাবে না, সে থাকবেই ক্ষমতায়, আমি বলছিলাম, মনে আছে আপনাদের, শেখ হাসিনাকে চলে যেতে হবে আজ অথবা কাল। The question is, চলে যেতেই হবে when? This is the I mean, it's like a talking point, right? কখন সে চলে যাবে? যাইতেই তাকে হবে, কারণ টাকার যতটা পিলার্স, একটা যে মেকানিজমের উপর ভিত্তি করে একটা স্বৈরশাসক বলেন গণতান্ত্রিক সরকার টিকে থাকে, তা একটা জিনিসও আওয়ামী লীগের পক্ষে ফেভার করতেছে না। সুতরাং তাকে চলে যেতে হবে। শুধু ফিয়ার্সের উপর ভয় মানে এবং কিছুটা ভয় এবং দুর্নীতিগ্রস্ত কিছু বিরোধী দলের নেতাকর্মীদের কারণেই বর্তমানে আওয়ামী লীগ আছে। এর বাহিরে আর আওয়ামী লীগ থাকার কোনো ধরনের কিছুই তাদের হাতে নাই এবং চলে যেতে এবং পড়ে গেছে। আপনি দেখেন 35 দিনের আন্দোলনে একদম একদম তছনছ খান খান হয়ে গেছে, যেখানে ব্রুটাল আর্মির পর্যন্ত ব্রুটাল একটা অর্গানাইজেশন বানিয়ে রেখেছিল, আর্মি ছিল তার পক্ষে, সেখানে পুলিশ তো তার পকেট, এক ধরনের পুলিশ লীগ বলা হতো এটাকে, এভাবেই ছিল তারা, রাইট? তারপর তারা টিকতে পারে নাই। টিকতে পারে না কেন জানেন? Because যে বিষয়গুলো তাদেরকে সাপোর্ট করবে, পার্টিকুলারলি পিপলস পাওয়ার, জনগণের ক্ষমতা বা ম্যান্ডেট বা সাপোর্ট অফ the people, এবং দেশের যে প্রাতিষ্ঠানিক রিফর্মস যেগুলা প্রতিষ্ঠানগুলাকে সাক্ষী দেয়। Listen, this government I mean, has done something extraordinary to reform me, to help me to be functional in this regard. একটা প্রতিষ্ঠান তার পক্ষে মানে সাফাই গায়নি বা সাক্ষী দেয় নাই। এটা একটা সিম্বলিক করতে আমি বলছি। বিচার বিভাগ বলে নাই যে listen, this government has done so much for you guys, so please do not go against this government. Not a single institution তার পক্ষে দাঁড়িয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আবার বলছি, শেখ হাসিনা, তবে বিএনপি এবং জামাতের রাজনৈতিক সংঘর্ষ যদি আরো বড় আকার ধারণ করে, মানে যেটাকে আমরা বলি যে ধরেন ক্যাটাস্ট্রফিক হয়, তখন একটা বিপদ আমাদের সামনে নেমে আসতে পারে। আপনি দেখেছেন আজকে ভারতে ঘটনা ঘটেছে, মানে সন্ত্রাসী হামলার। We condemn any kind of terrorist activities on any, I mean, any country, right? I mean, in the name of religion, in the name of political ideology, it is got to be condemned for. But তারা বলছে মিডিয়াগুলো বাংলাদেশের কানেকশন এখানে খুঁজছে। আজকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, পররাষ্ট্র উপদেষ্টা আরো বড় করে বলতে হবে, তীব্র ভাষায় বলতে হবে। এটা আপনাকে শিখতে হবে। আপনার ভাইটামিন B12-এর মারাত্মক অভাব, এটা একটা বিপজ্জনক। এই পোস্টে উনাকে দেওয়া কোনো অবস্থায় উচিত হয় নাই। আমি বলছি না উনি দুর্নীতিগ্রস্ত। এখানে ডক্টর ইউনূসের অনেকগুলা ভুলের ভিতরে selective, I mean, selecting individuals for advisory role completely মানে went wrong, ladies and gentlemen. That's why we are suffering sometimes, but not at all. আমি মনে প্রাণ বিশ্বাস করি 13 তারিখ এই যে দুই একটা গাড়ি পুরানো টাকা পয়সা দিয়ে, এগুলার মানে না যে আওয়ামী লীগ ফিরবে। It is তারা বরং they making the position more worst. It's gonna be very, very, I mean, honestly speaking, untenable. মানে এরা আরো ধ্বংস হওয়ার পথে। প্রপাগান্ডা সন্ত্রাস করে যদি টিকে মানে পার পাওয়া যেত, তাহলে আওয়ামী লীগ ক্ষমতাতেই থাকতো, ক্ষমতা থেকে চলে যাওয়া লাগতো না। আর এখানে যেখানে অস্তিত্ব নাই বাংলাদেশে কোনো কিছুতে, সেখানে এটা এইভাবে একটা মেরে দিয়ে দৌড়, এইভাবে আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না। আওয়ামী লীগ ফিরলেই কি হবে? ক্ষমতায় যেতে হবে তো। 50 বছর আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারবে না, it is almost certain. Awami League বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে কিনা, this is what we need to talk about that. এবং আওয়ামী লীগ, আমরা বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে রাখা যায় কিনা, মানে এটা ছিল আমার উদ্দেশ্য। আমরা যদি তারা যদি বিশ্বাস করে, এরা যদি বেয়াদব না হতো, তাহলে আমি আমার এই পজিশনটা মেনটেন করতাম আপনাদের গালি খেয়েও, মানে কিছুটা হলেও। বাট এরা আসলেই মানে খুব বাজে, এরা they should not be given any opportunity because they are dangerous, they are really terrorist, honestly speaking. এটা আমি বলতে মানে আমার বলা দরকার। তো আমি তার বক্তব্যগুলো শুনেন, আপনারা শুনেন, আপনাদের এই লোকগুলা যদি কখনো শেখ হাসিনা ফিরে, এরা কি করতে পারে বাংলাদেশে? Imagine that. Awami League, BNP যারা আছেন, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন ক্ষমা করে দিবেন, আপনি ক্ষমা করে দিবেন? খুনিদেরকে ক্ষমা করে দিবেন? মামলা প্রত্যাহার করবেন? কি বলেন এগুলো আপনারা? মানে এগুলো আপনারা কি বলেন? এই সময় সেগুলা কি বলেন? আপনারা যখন এই বক্তব্যগুলো বলেন, the number one stakeholder for power, right? বিএনপির কথা বলছি আমি, ফলোড বাই জামায়াত ইসলামী। আপনি যদি এই কথাগুলো বলেন, তাহলে পুলিশ এবং বিচার বিভাগ বা আইন শৃঙ্খলা বাহিনী তারা কিভাবে এটাকে দেখবে, কিভাবে এটাকে ট্যাকল করবে? আপনি আমাকে বলেন, এই কথাগুলা কতটা বিপজ্জনক আপনারা কি ভেবে দেখেছেন? কখনো কি চিন্তা করেছেন, প্রসেস করেছেন? What did you say? Right? It's dangerous. You cannot say that.
নিরীহ আওয়ামী লীগ যদি কেউ থেকে থাকে, এটা বলতে পারেন, আমি নিজেই তো হেল্প করেছি অনেককে, আমি কেউ জানে কেউ জানে না, গোপনে, যারা নিরীহ মানুষ। কিন্তু প্রশ্ন হলো এই জায়গাতে যে যারা অপরাধী তাদেরকে আপনি ছাড় দিবেন কিভাবে? এটা কেমন কথাবার্তা হলো? এটা কোন জায়গা থেকে এগুলো আসে? It's just unacceptable. এগুলা করতে পারবেন না আপনারা। দেশে সন্ত্রাসের মানে অভয়ারণ্য তৈরি করে দিবেন। আপনাদের এমনি আপনাদের ব্যর্থ রাজনীতি এই দেশকে আজকে 54 বছর পরে এসে আমরা আজকে এই পজিশনে কেন থাকবো? আমরা তো মালয়েশিয়ার অবস্থানে থাকার কথা, কিন্তু আপনাদের প্রোগ্রেসিভ রাজনীতি না থাকার কারণে, দলীয় এবং মার্কাভিত্তিক রাজনীতি থাকার কারণে, নেতাভিত্তিক রাজনীতি থাকার কারণে এই দেশটা কখনো আর এগিয়ে যেতে পারে নাই। আর এভাবে যদি চলতে থাকে, এই দেশ কখনো এগিয়ে যেতে পারবে না। মাথায় রাখতে হবে, প্রোগ্রেসিভ পলিটিক্স করেন। এই যে আপনি ধরেন 54 বছর পরে এসে যে বিএনপির পক্ষ থেকে এখন জামাত ইসলামকে অ্যাটাক করা হচ্ছে, I understand, but আপনারা তো এই দলের সাথে সরকার গঠন করেছেন, একসাথে ছিলেন। এখন যদি আমি বলি, এই কথা বলার আগে আপনাকে প্রথমে ক্ষমা চাইতে হবে জাতির কাছে, কেন আপনি এই 1/11-এর আগে যে সরকার ছিল, সেই সরকারে জামাতের সাথে জোট করলেন, জামাতের মানে এই ব্যক্তিদেরকে আপনি মন্ত্রী বানালেন। আগে তো ক্ষমা চাইতে হবে জাতির কাছে এইটা বলে, তারপরে আপনি বলতে হবে আমরা এটা করবো না। প্রথম কথা হলো, এটা বিএনপির বিপক্ষে যাচ্ছে। আমি বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, আমি একজন জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ হিসেবে বলছি, মানে এটা বিপক্ষে যাচ্ছে, এভাবে পার পাওয়া যাবে না। যদি ভোটের রাজনীতি হয়, এগুলা প্রত্যেকটার ইম্প্যাক্ট পড়বে। এই যে বলছেন আওয়ামী লীগের উপর মামলা তুলে নেবেন আপনি, আপনি 35,000 পঙ্গু মানুষ, 2400 মানুষের আপনার মানে হত্যাকাণ্ডের শিকার। এইটা শুধু বললাম জুলাই বিপ্লবে, এর আগের যে মামলা খেয়েছেন বিএনপির যারা আছেন তারা, ভাই বলেন মহিউদ্দিনকে নিয়ে একটু বলবেন, আমি আসতেছি। মানে এই যে লক্ষ লক্ষ মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, যারা ভিকটিম অফ আওয়ামী লীগ, আমি আপনার যদি বলি যে এই ফেসিজম, তাদেরকে কি, তারা কি ভোট দিবে বিএনপিকে? দেওয়া উচিত? আমি 1 লক্ষ পরিবারে যদি আমি দেখি, আপনি যদি দেখেন, আপনি 1 লক্ষ পরিবার, এই 1 লক্ষ পরিবারে কতজন মানুষ আছে? কমসে কম 6 লক্ষ, 6 লক্ষ মানুষ আছে। 6 লক্ষ মানুষের রিলেটিভস আছে আরো কমসে কম হচ্ছে আরো ধরেন 12 লক্ষ, আরো 12 লক্ষ যদি তাদের আত্মীয় স্বজন আছে, আপনি তো 50 লক্ষ ভোট তো এখানেই হারিয়ে ফেলছেন আপনি। এই কথাগুলো বলা যাবে না। মনে রাখবেন, রাজনীতি very intellectual game, it's a game, positive game. এখানে ভুল করবেন আপনি, মানে পস্তাতে হবে। কেন আপনারা মনে করেন যে 1971 আর 54 রাজাকার, স্বাধীনতা বিরোধী এগুলা দিয়ে আপনি আগামীতে ভোট পাবেন, সরকার গঠন করবেন? এই ভ্রান্ত ধারণা কে ঢুকিয়ে দিয়েছে মাথার ভিতরে? এটা আমি জানতে চাই আপনাদের কাছে। যদি তাই হতো, তাহলে আওয়ামী লীগের পতন কিভাবে হইলো? আমি আপনাকে, আমারে বলেন, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পক্ষ বিপক্ষের এই স্লোগান দিয়ে, ন্যারেটিভ দিয়ে জাতিকে বিভক্ত করে রাখার চেষ্টা করে পার কি পেয়েছে? পায় নাই। তাহলে আপনারা কেন মনে করেন আপনারা পাবেন? It's a mistake. Progressive policies, progressive politics নিয়ে আসতে হবে, তাহলেই আপনি মানুষের ভোট পাবেন। মনে রাখবেন, যদি মানুষের ভোট দিতে পারে আগামীতে, নিরপেক্ষভাবে ভোট দিতে পারে without any kind of intimidation or kind of chaos or, I mean, threat or fears, it's going to be very bad situation আগামী in upcoming elections unless you make yourself correct in those positions, ladies and gentlemen. This is not good at all for BNP. এই কথাগুলো বলার কারণে যে কোনো মানুষের রাগ উঠবে। আপনি আওয়ামী লীগ, মানে আপনাকে বলি, ধরেন আপনি বিএনপির মানে আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করবেন কিভাবে? যদি পরে কারেক্ট করেছেন ওই ইউনিয়নে, কিন্তু যে বক্তব্যটা দিয়েছেন মানে মহাসচিব, আপনি কিন্তু বলেন নাই যে এটা শুধুমাত্র ওই ইউনিয়নের কথা বলছি, এই ইউনিয়নের কথাই কিভাবে আপনি বলবেন? প্রশ্ন হলো এই জায়গাতে যে ধরেন এই ইউনিয়নে তো অনেক খারাপ লোক আছে যারা বিএনপিকে মানে ছাত্রদল যুবদলের ছেলেদেরকে নির্যাতন করেছে, তাদেরকে আপনি ক্ষমা করে দিবেন? তাদের পরিবারকে ক্ষমা করে দিবে? এটা কেমন কথা? তো এগুলা কথাবার্তা বলতে হলে হিসাব করে বলতে হবে, মানে খুব মানে আমরা যে এত কথা মিডিয়াতে বলি, তারপরে দেখেন আমরা আমাদেরকে নিয়ে আওয়ামী লীগ মিথ্যাচার করা ছাড়া সমালোচিত কোনো কিছু বলি নাই। একদিন একটা আওয়ামী লীগের ওই যে আপনার ওই যে তার বাড়ি মানে ওনার বাড়ি হচ্ছে কুমিল্লাতে, মনে আছে? তার সাথে একদিন হয়েছিল এই যে আমারে কিন্তু আগে ধরছিল। দেখেন আপনি এতদিন কথাবার্তা বলি, আমি কতটা সংযমের সাথে কথাবার্তা বলি। আমি কখনোই এমন কিছু করি নাই যেখানে আপনাদের বিতর্ক সৃষ্টি হচ্ছে, মানে সমালোচিত হয়েছে আর কি, যেটাকে আমরা বলি নেগেটিভলি, মানে এই কথাগুলো বলার কারণে, এইভাবে বলার কারণে। একদিন একটা যে বলছিলাম না যে জুতা দিয়ে মানে জুতা দিয়ে দাঁত ফেলে দেবো, মনে আছে? ওই যে এইটা কিন্তু সে আমাকে আগে বলেছিল যে পাইলে সে থাপ্পড় মারবে। দেখেন এই আওয়ামী লীগের একে দেখি নাই কখনো আর আমি এই লোক ছাড়া এই জীবনে এত কথাবার্তা বলতে গেলে এবং এই মহাসচিবের পজিশন থেকে আমি বিএনপি জামাতের তাহের ভাই দেখলাম উনি বলছেন আগে, মানে এই জন্য বলছি যে শালীন এবং গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। মনে রাখবেন, ভ্রান্ত ধারণা সৃষ্টি করে প্রপাগান্ডা দিয়ে আপনি পার পাবেন না আগামীতে ইলেকশনে। Not a good sign আমি দেখতে পাচ্ছি। সুতরাং এখনো প্রোগ্রেসিভ প্রোডাক্টিভ পলিটিক্স করতে হবে। এই পলিটিক্সের জায়গা কোথায় 54 বছর স্বাধীনতার পরে আজকে? Right? I love you darling, yeah. So এই পলিটিক্সের সুযোগ কোথায় আপনি বলেন? এই ধরনের রাজনীতির সুযোগ কোথায় আর বাংলাদেশে? 54 বছর তো আমরা এই রাজনীতি করলাম। সুতরাং এগুলো বলা যাবে না, খুব হিসাব করে কথা বলতে হবে, মানুষের মনে যেন ভীতি সৃষ্টি না হয়। এটা কমপ্লিটলি বিএনপির বিপক্ষে যাবে, এটা আমি আপনাদেরকে বলে রাখি। আর বিএনপি যদি আগামী ইলেকশনে ক্ষমতায় না আসতে পারে, বিএনপির স্ট্রাকচারাল প্রবলেম সৃষ্টি হবে, এটাও আমি আপনাদেরকে বলে দিলাম।